ঘন কুয়াশার কারণে রংপুরে একসাথে দুর্ঘটনার কবলে পড়ল ৭টি যানবাহন। এতে আহত হয়েছেন অন্তত ২০ জন। সকাল ৭:৩০ নাগাদ রংপুর ঢাকা মহাসড়কের মিঠাপুকুরের রশিদপুরে হয় এই দুর্ঘটনা। হাইওয়ে পুলিশ জানায়, কুয়াশার কারণে একটি মাছ ভর্তি পিকআপ ধীর গতিতে চলছিল। গাড়িটির পেছনে থাকা একটি যাত্রীবাহী বাস ধাক্কা দেয়। এরপর পেছনে থাকা আরও ৪টি বাস এবং একটি কাভার্ড ভ্যানের পরপর ধাক্কা লাগে। এতে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ফায়ার সার্ভিস এখনও উদ্ধার তৎপরতা চালাচ্ছে। আহতদের ভর্তি করা হয়েছে স্থানীয় হাসপাতালে। দুর্ঘটনার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দর্শক, এই বিষয়ে আরও জানবো। রংপুর থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী সরকার মাজারুল মান্নান। মাজার, ভয়াবহ এই দুর্ঘটনার বিষয়ে বিস্তারিত জানাবেন। যারা আহত হয়েছেন কি অবস্থা তাদের?
শাওন, আহত যারা হয়েছিলেন তাদেরকে আসলে স্থানীয়ভাবে এবং যারা ফায়ার সার্ভিস কর্মী আছেন এবং হাইওয়ে পুলিশ আছেন তারা উদ্ধার করে রংপুরের যে মিঠাপুকুর যে হাসপাতাল আছে সেখানে হাসপাতাল সহ অন্যান্য যে হাসপাতালগুলো আছে সেখানে ভর্তি করিয়েছেন। তবে কেউই ওই রকম গুরুতর আহত হননি বলে জানিয়েছেন যারা চিকিৎসক আছেন এবং যারা সেখানে কর্তব্যরত ছিলেন যে হাইওয়ে পুলিশ। এই ঘটনার স্থলে আমরা এখন পর্যন্ত পৌঁছাতে পারিনি, তবে হাইওয়ে পুলিশ যেটি জানিয়েছে যে একটি মাছের পিকআপ খুব ধীর গতিতে প্রচণ্ড ঘন কুয়াশার কারণে সেখানে আস্তে আস্তে আসতেছিল। তখন পেছন দিক থেকে প্রথমে একটি যাত্রীবাহী বাস সেখানে ধাক্কা মারে, এরপর তার পেছনে থাকা আরো পরপর চারটি বাস এবং একটি কাভার্ড ভ্যান সেখানে ধাক্কা মারে এবং এই দুর্ঘটনাটি হয়। এবং সেখানে আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া যে একটি ভিডিও দেখেছি সেখানে ওই আগ্রহী উৎসাহী যারা ছিলেন সেখানে দাঁড়িয়েছিলেন, তারা বারবার পেছনের যে বাসগুলোকে ছিল সেই বাসগুলোকে তারা থামানোর চেষ্টা করছিলেন এবং ব্রেক করার জন্য আহ্বান জানাচ্ছিলেন। তো হাইওয়ে পুলিশ যেটা জানিয়েছে যে এটি একেবারেই ঘন কুয়াশার কারণেই এই ঘটনাটি ঘটেছে। আপনি জানেন যে গতকালও প্রায় 7টি ঘটনা ঘটেছে এবং 7টি দুর্ঘটনায় 3টি দুর্ঘটনায় এই রংপুরে 6 জন মারা যাওয়ার খবর আমরা গতকাল দিয়েছিলাম।
মাজার, ধন্যবাদ আপনাকে।